চার বছরের শিশুর রক্তাক্ত দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। সোনারপুর থানার কদমতলা এলাকায় রবিবার এক শিশুর রক্তাক্ত দেহ উদ্ধার হয়। মৃত শিশুর নাম প্রত্যুষা কর্মকার। স্থানীয় সূত্রে জানা গেছে, আচমকা শিশুটির বাড়ি থেকে চিৎকার শুনে প্রতিবেশীরা ছুটে যান। ঘরে ঢুকে দেখেন রক্তে ভেজা অবস্থায় মেঝেতে পড়ে রয়েছে প্রত্যুষা। দ্রুত তাকে সোনারপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত ঘোষণা করেন। শিশুটির মা কলকাতায় এক বৈদ্যুতিক সংস্থায় কর্মরত আর বাবা একটি বেসরকারি হাসপাতালের স্টাফ। ঘটনার সময় বাড়িতে ছিলেন দাদু, দিদা ও এক গৃহ পরিচারিকা। কিভাবে তাদের সামনেই এমন মর্মান্তিক ঘটনা ঘটল তা ঘিরে তৈরি হয়েছে রহস্য। মৃতদেহে একাধিক ক্ষতচিহ্ন থাকায় খুনের আশঙ্কা উড়িয়ে দিচ্ছে না পুলিশ। দাদু, দিদা ও পরিচারিকা পরিচারিকাকে ইতিমধ্যে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে। বাড়িটি সিল করে তদন্ত শুরু করেছে পুলিশ। সোমবার ময়না তদন্তের পরই মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে। নিরীহ শিশুর এমন মর্মান্তিক পরিণতিতে স্তব্ধ এলাকাবাসী।
হুম।
বাচ্চাটা দিদিমা চিৎকার করছে, এই এদিকে আসো এদিকে আসো, এটা পড়ে গেছে পড়ে গেছে।
আচ্ছা,
এই চিৎকার করতে করতে এসে তো আমাদের বাড়ি এত লোকজন, আমরা সবাই মিলে দৌড়ে এসেছি। দৌড়ে এসে আমার ওই খুড়তুতো ভাইয়ের ছেলেটি, ও এমনি কোল পাজা করে নিয়ে এসছে বাইরে, আর এসে দেখে চারিদিকে ভাই খোবলানো খোবলানো দাগ। আমি তো কোনো রকম একটু ঠান্ডা জল ফল দিলাম, কিন্তু আনতে আনতেই আমি যে যা দেখলাম ঘাটটা পুরো ভেঙে পড়ে যাচ্ছে।
এক বছর বয়স হবে। ওর দাদু দিদার কাছে এখানে থাকে।
হ্যাঁ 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 ওর বাবা তো এসেছিল, ওর বাবা তো ওই এতে গেছে, হসপিটালে ওখানে গেছে।
আচ্ছা, ওরা এখনো জানতে পেরেছে? ওরা ওরা এসে কোথায় গিয়েছে?
হ্যাঁ, হসপিটালের সঙ্গে সঙ্গে নিয়ে যেতে তো ওনারা বলেন উনি অনেকক্ষণ আগে এক্সপায়ার করে গেছে। দেখে তো যেটা মনে হচ্ছে যে উনি কোনো কিছু অস্ত্র দিয়ে ওনাকে খুঁচিয়ে খুঁচিয়ে মেরেছেন আর কি।
কেন মারলো কি মনে হচ্ছে?
না, সেটা তো আমরা কিছু না না না, এটা তো আমরা কিছু ভাবে বলতে পারবো না।
আপনারা প্রতিবেশী কিছু বলতে পারবেন?
না না, এমনি এমনি সম্পর্ক সম্পর্ক মানে তেতো সম্পর্ক নয় আর কি।
স্যার, তাদের সম্পর্ক?
ওনারা হসপিটালেও বলেছেন, আমরা তো ভেবেছি হয়তো কোনো জন্তু জানোয়ার ঢুকে ওকে কামড়ে কুমড়ে দিয়েছে, কিন্তু হসপিটাল বলছে যে না, এটা কামড়ানোর চিহ্ন না, এটাকে কিছু দিয়ে এ করা হয়েছে, মারা হয়েছে।
ন্যাচারালি এটা দেখে মনে হয়েছে একটা আনন্যাচারাল ডেথ, কিছু রক্তের চিহ্নও আছে হয়েছে। সোনারপুর থানাকে খবর দিয়েছেন, পুলিশ এই ব্যাপারে এসেছেন এবং সেই সময় বাড়িতে যারা ছিলেন, অর্থাৎ মেয়েটির দাদু, দিদিমা এবং যিনি বাচ্চাটাকে দেখাশোনা করতেন, তাদের জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে গেছেন। এবার তদন্ত তদন্তের মতন হবে।